মেঘালয় পাহাড়, এই যে মেঘালয় পাহাড়, এই পাহাড়ে উঠলে হাতে শরীর একবারে ভিজে যায়। এটাই হলো মেঘালয় পাহাড়। এই যে মেঘালয় পাহাড়, মেঘালয় পাহাড়ে আমরা চলে আসলাম। এই মুহূর্তে আমরা মেঘালয় পাহাড়ের দিকে যাচ্ছি। সকলের কাছে আমাদের এই মনোরম পরিবেশ, সৌন্দর্যের দৃশ্য দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমরা এত সুন্দর একটা সময়, এত সুন্দর একটা টাইম উপভোগ করতে পারবো তা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। এই যে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মাঝখানে নদী আর দুই পাশে কত বড় বড় পাহাড়, এত সুন্দর দৃশ্য। আবার দেখেন সবজি গাছ, বিভিন্ন রকমের সবজি চাষাবাদ নদীর পাড়ে। দেখেন কত বড় বড় পাহাড়। ওয়াও, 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 কত সুন্দর পাহাড়। ওয়াও, দেখেন, দেখেন, একবারে মনোরম পরিবেশ। Wow, so beautiful, so beautiful. I love Bangladesh. আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে, আমরা কখনো কল্পনাও করতে পারিনি। আপনারা যদি পার্বত্য অঞ্চলে আসেন কখনো, তাহলে দেখতে পারবেন এত সুন্দর দৃশ্য। আমরা একবারে মুগ্ধ, এত সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতেছি, এত সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতেছি, আমরা একবারে মুগ্ধ, কখনো কল্পনাও করতে পারিনি আমরা এই এত সুন্দর দৃশ্য দেখতে পারবো, এত সুন্দর মনোরম পরিবেশ দেখতে পারবো। আল্লাহর এক অশেষ রহমত, আমরা এত সুন্দর দৃশ্য দেখতে পারতেছি, যার কারণে আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা তিনটা নৌকা নিলাম, তিনটা নৌকার মধ্যে 30 জন মানুষ।
কাঁপায়ও না, কাঁপায়ও না।
এই যে মেঘালয় পাহাড়, তারপরে যাব হিমি পর্বত, তারপরে যাব নীলঞ্চয় পাহাড়। আমরা বিভিন্ন জায়গায় আজকে উপভোগ করব। আজকে আমাদের ভ্রমণের শেষ দিন, আজকে আমাদের ভ্রমণের শেষ দিন। এই দিনটা আমরা সকলের কাছে দোয়া চাই যাতে ভালোভাবে উপভোগ করতে পারি এবং ভালোভাবে বাড়ির দিকে যাতে যাইতে পারি। সকলের কাছে দোয়া চাই। ওয়াও, ওয়াও, কি সুন্দর দৃশ্য! দেখেন, দেখেন, আমরা সকলে প্রায় 30 জন মানুষ আসলাম। ও, Wow, so beautiful, wonderful, yeah! Yes, yes. কত সুন্দর পরিবেশ দেখেন, পার্বত্য চট্টগ্রাম, এত সুন্দর পরিবেশ আমরা কখনো দেখিনি, আমরা কখনো উপভোগ করতে পারিনি। আজকে আপনাদেরকে এত সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি। এই দৃশ্য দেখে আপনারা হয়তো একবারে আসলে কি কখনো কল্পনা করতে পারিনি এত সুন্দর দৃশ্য দেখতে পারবো। এই পার্বত্য অঞ্চল এত সুন্দর, এত সুন্দর, যা বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। এত সুন্দর পরিবেশ কখনো আমি দেখিনি। এই পার্বত্য অঞ্চল এত সুন্দর কিভাবে হয়? দেখেন, এই যে আমাদের অফিসের স্টাফ, আমরা তিনটা নৌকা নিলাম। এই মুহূর্তে আমরা দুইটা নৌকা আমরা একসাথে হয়ে গেছি, আর একটা নৌকা অনেকটা পিছে আছে। আমরা মেঘালয় পাহাড় এবং হিমি পর্বত এবং নীল চুয়া পর্বতে আমরা চলে যাচ্ছি। সকলকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে জার্নি করে বাড়িতে যেতে পারি। এবং সবাইকে ধন্যবাদ। আপনারাও আশা করি এই পার্বত্য অঞ্চলের এত সুন্দর মনোরম দৃশ্য দেখার জন্য ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে, তাহলে একদিন আসবেন এত সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই। ওয়াও, এত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। ওয়াও।